হ্যাঁ, এটা নবমীর ভিডিও। তোমরা ভাবছো আমি কেন এত লেট করে পোস্ট করলাম, কারণ তোমরা সবাই জানো দিন রাত কানের কাছে কিন্তু বাজনা বেজেই চলেছে, বাজনা না বাজলে গান বাজছে। তো এত কিছু বাজনা বাজার ফলে তো ভয়েস ওভার দিতে পারবো না, it's natural. তো যাই হোক, শুভ নবমী সবাইকে, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং welcome back to my channel. আমি আশ্রিতা, তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তোমরা কমেন্ট করে প্লিজ জানিও তোমাদের নবমী, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী, পঞ্চমী যা যা দিন থাকে সমস্ত দিন কেমন কেটেছে। ওকে, বেসিক্যালি আমার নবমীটা শুরু হয়েছিল একদম ভোর ভোর, কারণ অষ্টমীর দিন রাত্রিবেলা অনেক রাত্রে বাড়ি আসার পর ঘুমাইনি, জেগেই ছিলাম এবং খুব ভোর ভোর সকালবেলা বেরিয়ে গেছিলাম। একটুখানি বেরিয়ে একটু চা খেয়ে নিজেকে রিফ্রেশ করে আমি চলে এসেছিলাম। এসে বাচ্চাগুলোর এই খেলাধুলা দেখতে দেখতে আমার দিন কেটে যাচ্ছিলো, দেন ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই জোম্যাটোতে অর্ডার দিয়েছিলাম। রিসেন্টলি কল্যাণী ক্যাটারার বলে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট খুলেছে, তো সেখান থেকে আমি একটু মাটন আর পিস পোলাও এবং জিরা রাইস অ্যান্ড বাসন্তী পোলাও অর্ডার করেছিলাম। তো দেখো খাবারের কোয়ান্টিটি অ্যান্ড মাটনটা ভেরি টেস্টফুল ছিল। দেন চলে এসেছিলাম বিকেলবেলা রোল মামাতে। অবভিয়াসলি দোকানে, দোকান থেকে যাওয়ার সময় একটুখানি কিছু কিনে বাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো এসে একটুখানি রেডি হয়ে গেছিলাম। আজকে সাডেন প্ল্যান হয়েছে যে আমরা ঘুরতে যাব আলটিমেটলি। তো ভাবনা যেমন কাজ সেরকম তাড়াতাড়ি করে চটজলদি মেকআপ কমপ্লিট করছিলাম। কিছুই না, জাস্ট একটুখানি টাচ আপ করা। আমি খুব একটা মেকআপ করতে ভালোবাসি না, যা মেকআপ করি প্রত্যেকটা সাজ যে কোনো ড্রেসের সাথে আমার সেমই হয়। যাই হোক, রেডি হয়ে গেছি এবং রেডি হওয়ার পর তোমাদের সাথে লুকটা শেয়ার করলাম। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ড্রেসটার লিঙ্ক আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা পারচেস করতে পারো। তো এখানে আমি চলে এসেছিলাম মামুনির বাড়িতে, এসে একটু বসেছিলাম। আর এখানে রোল মামার শেফ বসে বসে নাটক করছিল।
Hello, it's a summer boy, big bro. ভাই হ্যালো করে দে, হ্যালো হ্যালো করে দে, হ্যালো করে দে, হ্যালো করে দে, হ্যালো। আমরা এখন যাব ঘুরতে ঘুরতে। It's Nabami night bro.
নবমী না দশমী হয়ে গেছে অলরেডি, দশমীর ভোর।
ও দশমী হয়ে গেছে।
রাতে নবমী রাইট দশমী হয়ে গেছে।
সেরা তুই।
পিছনে দেখছে বস।
আমার না, তোমার জন্য।
বস বস বস।
ব্যাস, নেক্সট পার্টে আবার বাকি ভিডিওটা আপলোড করছি।